খুব দ্রুত মুক্তি পায়। তাহলে চলুন দেখি যে এনারা কি অবস্থায় আছেন। ফেনী ছাগলনাইয়া।
ও কাগো না না হ্যাঁ নাই, আবার এনে আইবে কেন? এখানে জায়গা দিয়েন।
খালাম্মা একখানা সাইডে যান, মারে দিব, উনি খুব গরম। এই তো লাগে অনেক লোক দেখুন
ইয়ে
ভিজেন না,
বাইর গেছিলাম তো, বাইর গেছিলাম, বাইর গেছিলাম, যাম যাম গা, যাম গা। হ্যাঁ, এদিকে যাবো, এদিক দিয়ে যাবো।
কি করুণ অবস্থা, এরকম দৃশ্য বোধহয় আমি এই প্রথম দেখছি। আমার এখানেও পানি ওঠে, কিন্তু পানির এই যে লেন্থটা, এতটুকু লেন্থে আমি কিন্তু সাঁতার জানি না।
টাকা নাই না জানলে তো কাউরে জিজ্ঞেস করতে হতো।
যদি আমি এখানে আমার শুধু মুখ বরাবর হয়ে যায় তাহলে কিন্তু আমি এখানেই যাবো গিয়ে, কিন্তু যারা আছে তারা বোধহয় এখানে সাঁতার জানেন। এই এরিয়াটা তো আসলে এটা কিন্তু বন্যা পরবর্তী তিন চার দিন পরের, মানে অর্থাৎ আজকের সংবাদ এটা। এখনও পর্যন্ত পানিটা নামছে না। এখানে কিন্তু সবাই সচ্ছল পরিবারের, কিন্তু এই যে বন্যার কারণে তাদের কিছু খাবার দাবার প্রয়োজন, সে কারণে অনেকে অনেক দূর থেকে সে খাবারগুলো কালেক্ট করতে আনছে, আবার কেউ সে খাবারগুলো দিয়ে আসতে যাচ্ছে, আবার অনেকে তাদের আত্মীয় স্বজনের খোঁজে বেরিয়ে পড়েছে, কারণ এখানে বেরিয়ে না পড়ে ওয়ে নাই। এখানে
সরাসরি লাগে তানের লাগে যে যাইটা আরি, এই তানের যে যাইটা আরি সরাসরি
তো এটা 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 এটাই আলামিয়া। ওই এখন দেখছো তো ওই হালকা দিনি আমার লোকে মার দেবো তারপর।
কারে ধরে এখানে তো বুঝলাম না। আলাবো আলাবো।
এত এনে আলোচনা তাতে ও কাজে আলাইব।
প্রত্যেকে অস্থির হয়ে আছে, কারণ কিছুদিন আগে যখন বন্যাটা একদম ফার্স্ট স্টেজে, তখন বলা হচ্ছিল যে আমাদেরকে বাঁচান, খাবারের চাইতে আমাদের বাঁচান। আসলে তখন কিন্তু বের করে আনা খুব জরুরি ছিল। এখন কিন্তু সবাই খাদ্যের অভাবে এমনও শোনা যাচ্ছে অনেকে মারা যাচ্ছে। এ কথাটা কতটা সত্যি আমি জানি না, তবে এখানে চেষ্টা করছে কিন্তু অনেকে যে এই এই যে পানির মধ্যে দিয়ে যাওয়া, এখানে কিন্তু দুই পাশে পুকুরও আছে, রাস্তা চিনে যাওয়াটা, চারপাশ ফিল আপ হয়ে গেছে পানিতে।
করইয়া করইয়া
এখানকার মানুষ ছাড়া গাইড গাইডলাইনটা কিন্তু অন্যরা খুব একটা পাবে না।
ব্রিজ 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 খালি হুনা, ব্রিজের আগা গো আর হিস কিনারে কিনারে।
ডেফিনেটলি এখানকার মানুষ নিয়ে সামনে আগাতে হবে।
হ্যাঁ, এটা মেলা পাতলা বাস্তব। না হলেও তোমারটা ভেদে তিন চার কেজি তিন কেজি পাতলা। হিন্দি হাজারি নাসিরে দেখে হিন্দি যাবো নাকি ওই হিন্দি নামলে ভালো হবে।
এখানে আসলে যিনি তার আত্মীয়ের বাড়িতে খাবার পৌঁছাতে যাচ্ছেন বা দেখা করতে যাচ্ছেন, ওনাদেরই একজন সদস্য এই যে সামনে দাঁড়িয়ে মানে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এটা তো পুরো ফিল আপ হয়ে গেছে, কোন দিকে রাস্তা কোন দিকে পুকুর কিছু বোঝা যাচ্ছে না। আর সবচেয়ে বড় বিষয় এখানে যে এই পানিগুলোর মধ্যে নানান প্রকার জিনিস থাকতে পারে, তো এখানে যারা হাঁটছে তারা কিভাবে, অর্থাৎ আমি জানি না আসলে, এটা দেখে মাথা খারাপ, মানুষ কিভাবে কিভাবে যাচ্ছে।
হুম
সেজন্য যারা ত্রাণ পৌঁছে দিয়েছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক দোয়া রইল। বাজার এরিয়াটা পুরোপুরি ফিল আপ, অর্থাৎ এটা আরও ছিল পানি, এখন একটু কমেছে ওনাদের ভাষ্যমতে যেটা শোনা গেল।
কালকে দেখছিলে না মুহুরীগঞ্জ বাজার
তো এই অবস্থা, মানে এটা আসলে আমাকে যদি জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ আমার গ্রামেও পানি উঠেছে, যদিও আমি যতটুকু দেখেছি ততটুকুর মধ্যেও এটাও সেম ক্যাটাগরি, কিন্তু এতটা আসেনি পানি যতটা পানি এখানে ফিল আপ এখনও।
সামনে এখানে পানি উঠছিল এই পর্যন্ত, বাঘ দেখা যাচ্ছে।
এটা সলিউশন কখন হবে জানি না, কিন্তু আজ পর্যন্ত, আজকের দিনটা পর্যন্ত এই অবস্থা যদি হয় তাহলে এটা আরও অনেক দিন, আরও বেশ দুই একদিন যাবে মনে হচ্ছে। মেইন রোড থেকে যিনি এই ভিডিওটা মানে আত্মীয়ের বাসায় যাচ্ছেন, ওনার বাসা কিন্তু আরও দূরে। তা বাধ্য এখানে যে রিক্সা ভাইটা নিয়ে যাচ্ছেন, উনি যে রিক্সা নিয়ে মানে বের করেছেন এবং যাত্রী নিচ্ছেন, এটা আমি সারপ্রাইজড হয়েছি কিভাবে সম্ভব এই জায়গাগুলো। কারণ আসলে জিনিসপত্র তার যে জিনিসগুলো নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো সব কাঁধে নেওয়া তো সম্ভব নয়, কোনো না কোনো মাধ্যম লাগবে।
উল্টা না উল্টা
তো এখানে নৌকা আসছে না, তো পাচ্ছে না বা আসছে না, যে কোনো বিষয়, তারা আসলে শেষমেশ বোধ হয় এই রিক্সাটাকে সেট করেছে।
আমরা গাঙিতে আমি যাবেন না।
পেছনের দিকে তো আমার মনে হয়েছিল পানি একটু কম, এখানে আসার পর তো মনে হচ্ছে পানি আরও বেশি। আর এখানে দুপাশে একটু এদিক ওদিক নড়লেই কিন্তু অনেক গর্ত বা সামথিং কিছু থাকবে। আমি তো বলেইছি দুই পাশে এখানে পুকুর ছিল বা ডোবা ছিল, বোঝাই যাচ্ছে ওখানে যে ফেনাগুলো ছিল। ওনারা যেহেতু এখানকার, সেজন্য বিষয়টা আরও ক্লিয়ার বুঝতে পারতেছে। আসলে এখানে নৌকা ছাড়া তো সম্ভবই না। কীভাবে যে আসলো আমি অবাক হচ্ছি। আমি যখন ভিডিওটা দেখছিলাম তখন আমি টায়ার্ড, মানে এতগুলো ভিডিও দেখার পর, এতগুলো দৃশ্য দেখার পরও মনে হচ্ছে আরও বাকি রয়ে গেছে। মানে এখানে তাদের দুঃসহ অবস্থা আমি শেষ পাচ্ছি না। মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে মোবাইল নেটওয়ার্ক মানে আসছে মনে হচ্ছে ওনার মোবাইলে রিং দেখে। মানে এখন যে আত্মীয়ের বাড়ি যাবে সে বাড়িটার পথটা চিন্তা করেন, মেন রোড থেকে এটুকু পর্যন্ত এই অবস্থা, সেই জন্য ওনারা কোনো প্রকার কানেক্টিং করতে পারেনি। এখন শেষমেশ কানেক্টিং করে ওখানকার মানুষ আগে রোডে যেয়ে যিনি নিয়ে জিনিস নিয়ে এসেছেন ওনাকে আবার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে কিছু বলার নেই। আর ওনার এই যে উনি যতটুকু যাচ্ছেন, মানে জায়গাটা যে উনি কোমর পর্যন্ত, এটা তো আমার ভয় লাগতেছে আরও বেশি। যারা এ মানে এই রেস্কিউ বিষয় সম্পর্কে জানে না, যারা এখানকার মানুষদের কীভাবে হেল্প করবে জানে না, যারা সাঁতার জানে না, যারা কোনো প্রকার প্রাইমারি সিচুয়েশন কীভাবে হ্যান্ডেলিং করবে জানে না, তারা এখানে আসা সম্ভবই না। এটা কখনোই সম্ভব না। এখানকার মানুষ তো ডেফিনেটলি লাগছে, যদি মানে যারা অন্তত রাস্তাঘাট সম্পর্কে জানে। এই যে দেখেন যে তার বাড়ির পথটা দিয়ে যাচ্ছে, সে পথটার অবস্থাটা এতটা গভীর, এতটা গভীর কেমনে? উনি তো আরেকটু হলে ডুবে যাবে মনে হয়। মানে এই যে চারপাশের যে কচুরি পানাগুলো দেখা যাচ্ছে, আমার তো মনে হচ্ছে কচুরি পানাগুলো সরে আসছে, আর একটু দূরে থাকবে এটা। তো ওনার পথ, ওনার বাড়ির সীমানাটা যে পথটা এত লম্বা, দূরত্বটা শেষই হচ্ছে না। আর এই আশেপাশের বিষয় দৃশ্যগুলো দেখে আরও বেশি হয়রান। কেমনে কেমনে কি মানুষ নর্মালি এত দূর থেকে জিনিসপত্র নিতে যেতে কত সমস্যা হয়, এখন এইটুকু পথ যেতে কী অবস্থা।
অনেক গড় হয়ে গেছে, শাকিলির কি হয়েছে
আমি খালি তাকিয়ে আছি যে ওনাকে ওনাকে দেখছিলাম যে উনি কি ডুব ডুবে যাবে নাকি না, দেখে যে না, কিন্তু উনি একটা জিনিস যেটা অবজার্ভ করেছে সেটা একদম স্ট্রেইটলি হাঁটছে, দুপাশে কোনো রিস্ক নিচ্ছে না।
পড়ে গেছে বাইকুন্দা
ওনার বাড়ির বোধহয় কাছাকাছি চলে আসছেন, কারণ চারপাশে যে উঠান ঘাটা যা যা ছিল সেগুলো সব ফিল আপ হয়ে গেছে।
কিছু
এবার আমি ভাবছি আসলে তারা এতদিন ঘরের মধ্যে যদি কোনো মজুদ না থাকে, এত দূরে এত পথঘাট পেরিয়ে আসা সম্ভব নয়।
আসলে এমনি ঠেলে যাবে কুদুরা। হুম
তার মধ্যে মোবাইল নেটওয়ার্ক এখন ঠিক হয়েছে, আর নৌকা ছাড়া তো এখানে সম্ভবই না।
এত গেছে। হ্যাঁ, তাহলে তাহলে যেমন।
তারপরেও যে তারা রিক্সা দিয়ে রিক্সা ভাই নিয়ে এসেছে, এটা অনেক বড় বিষয়।
ফাইনালি বোধহয় উনি ওনার বাসার দিকে আসলো, কাউকে ডাক দিচ্ছে, তার মানে হচ্ছে বাসা এখানেই।
কথা কন না।
তো দোয়া করছি আপনাদের এখানকার পানি তাড়াতাড়ি উঠে মানে শেষ মানে চলে যাক এবং সব স্বাভাবিক জীবনে ফিরে আসুক। কারণ এটা এই দৃশ্য আসলে আমরা এখানে বসে দেখছি শুধু, তারা সেখানে প্র্যাকটিক্যালি ফিল করছে।
এদিকে কি কাজ বের লাগে?
এটা অনেক বড় বিষয় একটা। এত সহজে এটা সারভাইভ করাটা অনেক কঠিন একটা বিষয়। এই যেখানে পানিগুলো, পানির জিনিসটাই হচ্ছে খুব ডেঞ্জারাস, স্পেশালি মি, কারণ আমি সাঁতার জানি না। এনাদের সাহায্য করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে রিলিফগুলো নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো সেখানে চট্টগ্রামেও এই বিষয়টা চলছে, বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে সব কালেক্ট করে নেওয়া হচ্ছে। আর এবার সবাই, আগের বার হলে মানুষ এরকম চিন্তা করতো মানে সব ঠিকভাবে পৌঁছাবে তো, এবার কেন জানি না সবাই দেখেন যে কি পরিমাণ জমা হয়েছে। দেখি সালমা ইয়াসমিন টিচার কই, দেখি দেখি সরো তো একটু, একটু সরো তো, আমি একটু সালমা, একটু সরো তো।
কে কে দিছে?
আসছে, কেমন উঠছে?
হ্যাঁ আপা, অনেক আসছে, অনেক। আর আজকে তো প্রথম দিনের শুরু, প্রথম তো এটা আমাদের অনেক, গতকালকে অনেক আসছে।
আলহামদুলিল্লাহ।
এই এটা কি হয়েছে? হ্যাঁ, আমাকে না বলে কেন নিচ্ছ? এন্ট্রি করবে?
এখানে আসলে সবাই নাম এন্ট্রি করে তারপর জমা দিচ্ছে, এটা স্কুলের বিষয়। তো যেহেতু টিএসসির বিষয়টা অনেক বিরাট বিশাল এরিয়া জুড়ে করা হয়েছে, এটা শুরু করেছে মাত্র। তো প্রথম দিনে যতটুকু কালেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে রেড ক্রিসেন্টের আন্ডারে আছে। তো সবাই কেন জানি না এবার যে সবাই এটা ভাবছে যে জিনিসগুলো ঠিক জায়গা মতো পৌঁছাবে, এই আত্মবিশ্বাসে সবাই খুব মানে মানে নিজের থেকে উদ্যোগ হয়ে জিনিসগুলো দিচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের মানে আমাদের জন্য, সকল মানে বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য এবং সেই বন্যা দুর্গত মানুষের জন্য, সকলের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন এবং ব্লগের সাথে।